বুখারীতে রওয়ায়াত এসেছে, যখনই কোনো ব্যক্তি, সাধারণ ব্যক্তিও মারা গেলে সাথে সাথে তার রূহটা ফেরত দেওয়া হয় এবং সে সকল কিছু বুঝতে পারে, জানতে পারে। এজন্য গোসলের সময় কিন্তু বলা হয় যাতে কষ্ট দেওয়া না হয়।
কে গোসল দিল, কে কাফন করালো, কে জানাজা নামাজ পড়ালো।
সবকিছু শুধু তারা কথাটা বলতে পারে না, সবকিছু বুঝতে পারে, তাহলে রূহ তো সাথেই ফেরত দেওয়া হয়। এটা তো নবীজি কেমন, এটা তো সাধারণ মানুষের ক্ষেত্রে, আর নবীজির বিষয়টা সম্পূর্ণ আলাদা, এক্সেপশনাল বিষয়।
এক্সেপশনাল
এ বিষয়ে প্রশ্ন করার কোনো সুযোগ আছে বলে মনে হয়
না। এছাড়াও আপনি যে হাদিসটা একটু আগে উল্লেখ করলেন যে সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে এইভাবে ফরিয়াদ জানিয়েছিলেন, তাহলে নবী যদি নাই শুনতেন, নাই বুঝতেন, তাহলে সাহাবী রাসূল তার সাহাবায়ে কেরামের যদি এই আকীদা হয়,
জি যে শুধু এতটুকু না, আরো যেমন মনোযোগ করতে পারি যে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাফসীর কাবীরের মধ্যে নিয়ে এসেছেন, তাই কোনো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনি যে ওসিয়ত করেছিলেন সে অনুযায়ী তাকে কাফন করানোর পরে তার রওজা শরীফের সামনে রেখে দেওয়া হয়েছিল। সালাম দিয়ে বলা হয়েছিল আবু বকর আপনার পায়ের কদমের সাথে থাকতে চাই, সহিহ riwayat।
রাইট রাইট, এটা সহিহ রিওয়ায়াত।
তো হুজুর তিনি বলেছিলেন নবীজি যদি জবাব দেন তাহলে আমাকে তোমরা সেখানে স্থান দিও, নচেত জান্নাতুল বাকি স্থান দিও। স্পষ্ট কথা। সঙ্গে সঙ্গে নবী বলেছিলেন আউসিলুল হাবিবা ইলাল হাবিব।
হ্যাঁ, আদখিলুল
ফাইনাল হাবিবা ইলাল হাবিবে মুস্তাক,
জি
মুস্তাক
প্রতিটা খুলে যাচ্ছে। এছাড়া এখনো রওজা আথারের যে খুঁটির মধ্যে এখন লেখা আছে ইয়া খায়রা মান দুফিনাত বিল খায়া আজামু
দরজা খুলে গিয়েছে।
আযম,
আতাবা মিন তিবিহিল্লাম আউওয়ালাকামু, ওই যে আল্লামা আতাবি তিনি বলছেন কিন্তু জালিসান ইলা কাবরি
জি
না না, আদখিলুল হাবিবা ইলাল হাবিব, এটা একটু অনুবাদ করবে, খুব ইন্টারেস্টিং কথা কিন্তু।
ইসলাম, আমি নবীজির রওজার পাশে
বন্ধুকে বন্ধুর মিলন ঘটিয়ে দাও, বন্ধুর সঙ্গে দিয়ে দাও।
বন্ধুর সাথে মিলান।
অর্থাৎ আবু বকর আমার ছোটকালের বন্ধু, আমার গারে হেরার বন্ধু, আমার হিজরতের বন্ধু, সব বন্ধু, সকল জায়গায় উনি বন্ধু। এখন বন্ধু আবেদন করেছেন, তোমরা একই বন্ধুকে আমার সঙ্গে প্রবেশ করায় দাও।
দুনিয়ার জমিনে যেমন কাছে ছিল, ইন্তেকালের পরে নবীজির পাশে
এই আওয়াজটা রওজা শরীফ থেকে
সকলেই শুনেছিলেন, সকলেই শুনেছিলেন আওয়াজ।
ওটা সহিহ রেওয়ায়াত, সুবুলুল হুদা, সুবুলুল হুদা ওয়ার রাশাদ এর মধ্যে কিন্তু
আর রশাদ
ইমাম
স্পষ্ট
ইমাম সালেহ,
সালেহ, ইমাম
তাহলে তারা কাকে মানবে না।
যে সর্বশেষ একটা টেলিফোন নিয়ে ফিরে আসি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, সংক্ষেপে প্রশ্নটি করুন।
ভাইজান, জি আমি জানতে চাচ্ছিলাম যে ওই যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাছে যে বৃষ্টির জন্য দোয়া করেছেন, এটা কোন কিতাব থেকে আমরা এটা পেতে পারি? কিতাবের নামটা?
লাইনে থাকুন, আমরা বলতেছি কি
ইমাম ইবনু কাসীরের আল বিদায়া ওয়ান নিহায়া, ইমাম ইবনু হাজার আসকালানী ফাতহুল বারী শারহ সহিহ আল বুখারী, এই দুইখানা কিতাবের মধ্যে সহিহ সনদে এবং ইমাম বাইহাকী রাহমাতুল্লাহি আলাইহি তার শুআবুল ঈমানের মধ্যে সহিহ সনদে হাদিস শরীফ নিয়ে এসেছেন।
যে বুখারী কিতাবুল ইস্তিসকার মধ্যে হাদিসটি কিন্তু এইভাবে কথা তো কুবরার মধ্যে আছে।
খাসায়েসে কুবরা, খাসায়েসে কুবরার মধ্যে আছে, খাসায়েসে কুবরার মধ্যে আছে। আহ শুধু দর্শক শ্রোতা, আসলে আহ আপনারা শুনলেন, বিশেষ করে সর্বশেষ যে তথ্যটি এসেছে হৃদয়গ্রাহী একটা তথ্য, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে তিনি আগে ওসিয়ত করে গিয়েছিলেন যে আমার ইন্তেকালের পরে আমার লাশ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের সামনে নিয়ে রেখে নবীজির কাছে এই দরখাস্ত পেশ করবে যে আপনার আবু বকর আপনার কদমে থাকতে চায়, আপনি যদি পারমিশন দেন। ঠিক ওসিয়ত অনুসারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরওয়াজা পাকের সামনে নিয়ে হযরত আবু বকর সিদ্দিকের লাশ মোবারক রাখা হয়েছিল এবং সাহাবায়ে কেরাম থেকে কেউ একজন এই দরখাস্ত পেয়ারা নবীর দরবারে পেশ করেছেন যে ইয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আবু বকর আপনার সামনে উপস্থিত, আপনার কদমেই থাকতে চায়, যদি আপনি পারমিশন দেন। সাথে সাথে রওজা শরীফ থেকে এই জবাব এসেছে, আদখিলুল হাবিবা ইলাল হাবিব ফাইন্নাল হাবিবা ইলাল হাবিব মুশতাক। তোমরা বন্ধুকে বন্ধুর সাথে থাকতে দাও, বন্ধুকে বন্ধু থেকে বিচ্ছিন্ন করো না, কারণ বন্ধু আরেকজন বন্ধুর কাছে থাকতেই পছন্দ করে। দর্শক শ্রোতা, একেবারে শেষ মুহূর্তে আরেকটা টেলিফোন নিয়ে আমরা অনুষ্ঠান শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, আমি নিউ ইয়র্ক থেকে বলছি। আমি আমার নাম নুরুল ইসলাম। ওই যে একটু আগে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, আমি নিউ ইয়র্ক থেকে বলছি, আমেরিকা।
জি, খুব খুব সংক্ষেপে বলতে হবে। জি জি বলেন।
ভাই, ওই যে একটু আগে যে ওই যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ইয়েটা বলছিলেন যে মৃত্যুর পরে উনার লাশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে রেখে জিজ্ঞেস করা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এটা আমরা কোথায় পাবো একটু কি বলবেন দয়া করে প্লিজ?
জি একটু বলেন।
সাবিলুল হুদা রশাদ এর মধ্যে স্পষ্ট করেন,
সুবুলুল হুদা ওয়া রাশাদ ফি সিরাতি খায়রুল ইবাদের মধ্যে ইমাম আবু ইউসুফ সালিহি রাহমাতুল্লাহি আলাইহি এবং ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি তাফসীরে কবিরের মধ্যে riwayatটা এনেছেন। বিশেষ করে সুবুলুল হুদার riwayatটা আমাদের কাছে বেশি গ্রহণযোগ্য, যেহেতু তিনি উঁচু দরজার মুহাদ্দিস ছিলেন এবং তিনি পাঁচ সনদ শেখ
মাশাআল্লাহ,
আল খাসাইসুল কুবরার মধ্যেও পাবেন।
করেছেন।
নিশ্চয়ই শুনেছেন সুবুল হুদা ওয়ার রশাদ ইমাম ইউসুফ সালেহ রহমতুল্লাহ, এটা সিরাতের গ্রন্থ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ অনেক বড় একটা বারো খণ্ডের জীবনী গ্রন্থ, নির্ভরযোগ্য গ্রন্থ, যারা ইতিহাস নিয়ে গবেষণা করেন তাদের কাছে। তো শুধু দর্শক শ্রোতা, ইসলামের আকীদা এবং বিশ্বাস আমাদের পেয়ারা নবী সহ সকল নবী এবং রাসূল ইন্তেকালের পরে তাদের আপন আপন মাজারে তারা সচল থাকেন, আমাদের কথাগুলো ওনারা শুনে, যেমনটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা ইসলামকে নামাজ পড়তে দেখেছেন, ওনারা সেখানে নামাজও পড়েন, ক্রিয়াশীল আছেন। এটা হলো মুসলমানদের আকীদা, ইসলামের আকীদা। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমরা বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সামগ্রিক মঙ্গল কামনা করছি। দুজন অতিথিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য। শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।